গত দুদিনের টানা বৃষ্টিতে জলবন্দি অবস্থায় দিন কাটছে তারকেশ্বর পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের একাধিক এলাকার বাসিন্দাদের। প্রতি বছরই জল যন্ত্রণার শিকার হন এই এলাকার বাসিন্দারা। বারবার প্রশাসনকে জানালেও কোনো ফল মেলেনি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অন্যদিকে জলবাহিত রোগ থেকে সাপের আতঙ্কের দিন কাটছে এই এলাকার বাসিন্দাদের। দ্রুত জল নিকাশি ব্যবস্থা উন্নত করার দাবি এলাকার বাসিন্দাদের। যদিও ওই ওয়ার্ডের কাউন্সিলর অমরেন্দ্রনাথ সময় প্রাকৃতিক দুর্যোগের দোহাই দিয়ে দায় সেরেছেন। তিনি আরও জানান, নিকাশি ব্যবস্থা উন্নত করার জন্য যে কাজ শুরু হয়েছে তা প্রায় শেষের দিকে।
মানুষের ক্ষোভ অভিযোগ তো স্বভাবতই হতেই পারে। প্রথমত বলি, এই যে ঘটনা ঘটে জল জমা যেটা হয়েছে সেটা হচ্ছে একটা প্রাকৃতিক বিপর্যয়। এই বিপর্যয়কে মোকাবেলা করার জন্য পৌরসভা তার নিজস্ব উদ্যম নিয়ে বিভিন্নভাবে কাজকর্ম করেছে। এখনও পর্যন্ত আমি যেহেতু অনেক কাউন্সিলর চোদ্দো নম্বর ওয়ার্ড, সেই হিসাবে সেখানে আমরা সততভাবে চেষ্টা করেছি পৌরসভার তরফ থেকে এবং ব্যক্তিগত নিজে সমস্ত জায়গায় কাজ করে জল যেভাবে নিষ্কাশন করা যায় এবং জল দ্রুত নেমে যায় তার ব্যবস্থা করেছি। কিন্তু যে উন্নয়নের কাজ যেভাবে হচ্ছে সেখানেতে বিভিন্ন পৌরসভায় যা কাজ হয়েছে সেখানে দেখা গেছে সব ওয়ার্ডের কাজ শেষে, তার চোদ্দো নম্বর ওয়ার্ডের কাজ সবার শেষে এখন চলছে। সেই কাজ এখন সমাপ্তির পথে। একটা ভালো কিছু রেজাল্ট পেতে হলে তার জন্য আমাদের কিছু কষ্ট করতে হয়। আমরা সেটা কাউকে উপদেশ বা জ্ঞান দিচ্ছি না, এটা আমরা উপলব্ধ করেছি। সুতরাং সেইভাবে আমরা চেষ্টা করছি মানুষের কাছে আমরা বুঝিয়ে দিচ্ছি, মানুষকে বোঝাবার চেষ্টা করছি, বলছি হ্যাঁ সত্যি জল যেটা জমেছে সেটাকে নিষ্কাশন করা বিভিন্ন রকম পদ্ধতিভাবে আমরা হয়েছে, তাদের ক্ষোভের কারণ হতে পারে। তবুও আমরা তাদের কাছে অনুরোধ করব যে আপনারা পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন এবং পৌরসভার কাজে আপনারা থাকুন। এই শীঘ্রই জল নেমে যাবে। প্রাকৃতিক বিপর্যয় এটা হয়েছে, সেটা শুধু এটা নয়, সর্বত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা ঘটনা ঘটেছে।
অন্যদিকে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা। বিজেপি নেতা তন্ময় চ্যাটার্জি বলেন, পৌরসভা দাবি করেছে সত্তর শতাংশ উন্নয়ন হয়েছে। যদি সত্তর শতাংশ উন্নয়নে এলাকা জলমগ্ন হয় তাহলে একশো শতাংশ কাজ হলে সাধারণ মানুষের বাড়িতে জল ঢুকে যাবে।
দীর্ঘদিন ধরে তারকেশ্বরের মানুষ জল জলযন্ত্রণায় ভুগছে। সামান্যতম বৃষ্টি হলে দেখা যাচ্ছে তারকেশ্বরের বিভিন্ন ওয়ার্ড, যেমন চোদ্দো নম্বর ওয়ার্ডে মানুষ জলমগ্ন, রাস্তাঘাট বাড়ি ঘর ধরে জল ঢুকে যাচ্ছে। ওখানে নিত্যদিনে মানুষের যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা খুব প্রভাব পড়ছে। স্কুল কলেজের ছেলেরা ওইদিকে যাতায়াত করে যেতে পারছে না। চোদ্দো নম্বর মানুষ খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। পৌরসভা টিডিএ বলছে সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজ হয়ে গেছে। তো সত্তর পার্সেন্ট উন্নয়নের কাজে যদি এত জলমগ্ন হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট হলে তো মানুষের বাড়িঘর তো সব ডুবে যাবে। দীর্ঘদিন ধরে চল্লিশ বছর ধরে এই জলযন্ত্রণা, এখান থেকে কোনো রকম মুক্তি নেই।
তারকেশ্বর পৌরসভায় হচ্ছে বাস স্ট্যান্ড, তারকেশ্বর চোদ্দো নম্বর ওয়ার্ড হচ্ছে পৌরসভা, দু দুটো বাস স্ট্যান্ড আছে। আমাদের চোদ্দো নম্বর ওয়ার্ডে উন্নয়ন অব্যাহত, এই জন্য আমাদের সমস্ত কাউন্সিলরদের বলছি আর চেয়ারম্যানকে বলছি যে এই উন্নয়নটা যেন অব্যাহত থাকে। এই যে জলে বাস করছি আমরা দুদিনের বৃষ্টিতে, এটাই যেন অব্যাহত থাকে উন্নয়নটা। যে পাইপ লাইন বসাচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, পা কেটে যাচ্ছে। এই বর্ষায় কি এটা করা উচিত ছিল? কাউন্সিলর চাই, এরকমই পৌরসভার চেয়ারম্যান চাই, যাতে উন্নয়নটা অব্যাহত থাকে। এবার হ্যাঁ বলে গেল একজন, দুটো কুমির ছেড়ে দিলে ভালো হয়। একটু চলুন না, দেখুন ঘরে ঘরে জল।
আনুমানিক।
আরে বাবা, এইটা তো চোদ্দো নম্বর ওয়ার্ডের প্রত্যেক বছর প্রত্যেক বছর যে পুজো আসে পুজো যায়, প্রত্যেক বছর জল আসে জল যায়।